তুমি কি করে বুঝবে তোমার গ্লুটেনে প্রবলেম হয় কি হয় না? তার খুব সহজ কিছু কারণ আছে যেগুলো হয়তো তুমি নর্মাল ভেবে অবহেলা করে যাও। যেমন কোনো কিছু খাওয়ার পর শরীরটা কিরকম ব্লটেড হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, কিংবা তুমি যতই এক্সারসাইজ করো আর ডায়েট করো ভুঁড়িটা কিছুতেই কমছে না, বিশেষ করে লোয়ার বেলি ফ্যাটটা, কিংবা চুল পাতলা হয়ে যাচ্ছে, স্কিনটা কিরকম ডাল বা রুক্ষ হয়ে যাচ্ছে, জয়েন্টে ব্যথা হতে পারে, ব্রেন ফগ হতে পারে, ভাবনা চিন্তাগুলো কিরকম এলোমেলো হয়ে যাচ্ছে, কিংবা কোনো কারণ ছাড়াই তুমি খুব ক্লান্ত অনুভব করছো। হতেই পারে এই সমস্যাগুলো গ্লুটেন সেন্সিটিভিটি থেকে হচ্ছে। আবার এরকমও হতে পারে তোমার কোনো সমস্যা হচ্ছে না, হজমটা ঠিকঠাকই আছে, তাও অনেকের মধ্যে গ্লুটেনটা মেটাবলিজমকে স্লো করে দেয়। সায়েন্স বলছে গ্লুটেন জোনিউলিন বলে একটা কেমিক্যাল আছে যেটাকে বাড়িয়ে দেয়, যেটা তোমার গাটের লাইনিংটাকে দুর্বল করে দেয়। যখনই তোমার গাট লাইনিংটা দুর্বল হয়ে যায় তখন তোমার শরীরে অনেক বেশি ইনফ্লেমেশন হয়ে যায়, কোষগুলো ফুলতে থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্সটাও বেড়ে যায়, যার জন্য ভবিষ্যতে ব্লাড সুগার হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, আর পেটের মধ্যে চর্বিটা বেশি জমতে থাকে। হয়তো গ্লুটেনযুক্ত খাবার খাওয়ার পর তোমার ভীষণ ঘুম পায়, মনে হয় একটু শুয়ে নিই, হতেই পারে এটা তোমাকে গ্লুটেন জানাচ্ছে সে তোমার শরীরে ঠিক কমফোর্টেবল হচ্ছে না।